আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদের জন্য, যারা এখনও বায়ার জেনারেট করতে পারেননি, ফার্স্ট অর্ডার পাননি, তাদের জন্য আজকের ভিডিওটা। চব্বিশ ঘন্টা ট্রাই করলেই অবশ্যই এই ভিডিওতে আপনি বায়ার জেনারেট করতে পারবেন, যদি ভিডিওটা ফুলফিল দেখেন, আমার মতো ট্রাই করেন। আপনি এক কাজ করবেন, আপনি এই ভিডিওটা দেখবেন আর আপনার কম্পিউটারটা ওপেন করবেন। আমি যেটা যেটা করি সেটা একটু দেখে ওই কাজটা আপনি তখনই করে ফেলেন আপনার কম্পিউটারে। তখন এরকম করবেন না আপনি ভিডিওটা দেখে যে ভিডিওটা দেখব এখন, আমি কাজ করব পরে, এটা কখনো করবেন না। ভিডিওটা দেখবেন এক স্ক্রিনে, স্ক্রিনটা ছোট করে এক জায়গায় দেখবেন, আরেক জায়গায় করবেন। তার কারণ রানিংয়ে যখন আপনি কাজটা করবেন তখনই হয়তো আপনার কপালে বায়ার লেগে যেতে পারে। চলুন আজকের কাজটা আমরা শুরু করি। দেখুন, আমরা এই চ্যানেলটা আমি তৈরি করেছি, এর আগে আউট অফ কিং নাম দিয়েছিলাম, হ্যাক হয়ে গিয়েছিল আইডিটা। তখন আমি দেখি যে ওই অ্যাকাউন্ট রিমুভ হয়ে গেছে ইউটিউব থেকে। তখন আমি ওই নামেই আবার ইউটিউব অ্যাকাউন্ট নাম দিয়েছি। অ্যাকাউন্ট ঠিকই ঠিকই আছে, কিন্তু ওই নামেই কিং অফ the waves নাম দিয়েই, আগের আইডির নাম দিয়েই আমি ক্রিয়েট করেছি নতুনভাবে। চলুন আর কথা না বাড়িয়ে আমাদের কাঙ্ক্ষিত কাজে যাওয়া যাক। আমরা প্রথমে এখানে কি করব, আমরা প্রথমে একটু আলিবাবা ডট কমে যাব, যে এখান থেকে আমরা কতগুলো বায়ার পাই। এরকম এই জায়গাতেই আপনি হাজার হাজার বায়ার পাবেন। দেখুন আলিবাবা ডট কম, অনেক ভিডিওই দেখেছেন, আবার বলবেন আলিবাবা ডট কমের তো আমরা অনেক ভিডিওই দেখেছি। হ্যাঁ দেখেছেন, আজকের নিশটা আলাদা, আজকের ভিডিওটা আলাদা। একটু সামনে আগান, আমরা সার্চ করব আলিবাবা ডট কম। আমরা যখন আলিবাবা বিজনেস নেটওয়ার্কে যাব, আমরা সরি আমরা আলিবাবা ডট কমে যাব। আমরা যখন এই কোম্পানিতে যাব, আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। কি অ্যাকাউন্ট তৈরি করবেন আপনি আলিবাবা ডট কমে? শুধু একটা জিমেইল দিয়ে সাইন আপ করবেন। জাস্ট একটা জিমেইল দিয়ে সাইন আপ করতে পারেন বা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন।
আমার একটা অ্যাকাউন্ট আছে মনে হয়, সে অ্যাকাউন্টটা আমরা লগ ইন করতেছি। দেখুন, আমরা অ্যাকাউন্টটা লগ ইন করার পর এখানে একটা ফোন নাম্বার সেভ করতে হবে। এখানে আমরা একটা ফোন নাম্বার সেভ করে দেব, দিয়ে সাবমিটে ক্রিয়েট করব। এখানে একটা ভেরিফাই চাইবে, আমরা অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেব। নিয়ে আমরা এখানে নাম্বার is not enable, আমরা এই জায়গায় আমরা এই প্রসেসটু আমরা করে নেব। এবার আলিবাবা ডট কম, এটা তাই Alibaba dot com online company, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু এরকম আসছে কেন? অফিসিয়াল ওয়েবসাইটে যাই। হ্যাঁ, এখানে আমি সার্চ করব কি লিখে, আমার নিশ অনুযায়ী আমি সার্চ করব। কি নিশ অনুযায়ী সার্চ করবেন আপনি? দেখুন আপনারা অ্যাভেলেবল বায়ার এখানে পেয়ে যাবেন। এখানে যদি আমি কি লিখবেন, এখানে আমরা চ্যাট জিপিটিতে চলে যাব, U S A product, U S A business product list. আমরা যখন এটা লিখে সার্চ করব, ইউএসএ প্রোডাক্ট লিস্টগুলো আমার সামনে তারা আমাকে টুল আকারে দিয়ে দিবে। আমি যদি এটা কি rated e commerce, automotive, professional service product, web design, health care wellness, real estate, travel outdoor, hmm export buyer, drop shipping, LinkedIn, YouTube lead generation, small business product, এগুলো আমি যদি কি লিখি, হেলথ ওয়েলনেস, ফিটনেস, এগুলো নিয়ে যদি সার্চ করি, কার ক্লিনিং প্রোডাক্ট, আমি যদি কার ক্লিনিং প্রোডাক্ট লিখে সার্চ করি, দেখুন আমি আলিবাবাতে চলে যাই, গিয়ে আমি এখানে সার্চ করব। সরি, আমার এটা কপি হয়নি, কপি করুন, নিয়ে এখানে সার্চ করুন, কন্ট্রোল ভিতে পেস্ট করুন।
ওকে, আমরা যখন কার ক্লিনিং প্রোডাক্ট লিখে সার্চ করব, আমার সামনে কিন্তু কার ক্লিনিংয়ের যে প্রোডাক্টগুলো আমার সামনে সেই কোম্পানিগুলো শো করবে। এখন আপনাদের এমন একটা নিশ খুঁজে বের করতে হবে সেটা আপনাদের উপকারে আসে এবং কেউ ব্যবহার করেনি সেই নিশ। ইউএসএ বিজনেসের তো অভাব নেই, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। এখন এখন কি করবেন আপনি, এই জায়গায় একটা কাজ করবেন, এই জায়গায় ইউনাইটেড স্টেট সিলেক্ট করবেন। যখন ইউনাইটেড স্টেট সিলেক্ট করবেন, তারপরে আপনি কি করবেন, তারপরে আপনাকে কিছু ওপেন করতে হবে, কিছু অ্যাকাউন্ট ওপেন করতে হবে, বিজনেস অ্যাকাউন্ট ওপেন করতে হবে। এবং আপনাকে বুঝতে হবে কারার বেশি রেসপন্সিবল, এগুলো আমাকে বুঝতে হবে, কারা আমাকে সবার আগে রিপ্লাই করবে, কারা সবার রেসপন্স রেট, কার রেসপন্স রেট কেমন, এগুলো আমাকে দেখতে হবে। কিভাবে দেখবেন? এগুলো দেখার চ্যাট অপশনে গেলেই এগুলোতে আপনি করতে পারবেন। আপনি যেহেতু বায়ার, আপনি এখানে বায়ার হিসাবে যাবেন, হুম এখানে বায়ার হিসাবে লগ ইন করবেন আপনি। ধরুন আমি একটা অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতেছি, ভেরিফিকেশন কোড যাবে আপনার জিমেইলে, আপনার ভেরিফিকেশন কোড আসবে আলিবাবার, এই যে এসেছে তেরো তেতাল্লিশ একুশ, আমি এটা ব্যবহার করব। হ্যাঁ, অলরেডি এটা ইউজ হয়ে গেছে, আমার জিমেইল লগ ইন ছিল তাতে অলরেডি হয়ে গেছে। এখন আমাদের এখানে রেসপন্স রেট কিভাবে বুঝবো আমরা? আমরা যদি চ্যাট নাওয়ে ক্লিক করি, আমরা যদি তার চ্যাট নাওয়ে ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের এখানে লগ ইন অপশন আসতেছে, মনে রাখবেন। এখন আমাদের লগ ইন ছাড়া কোনো উপায় নেই, এখন আমাদের এখানে লগ ইন করতে হবে। জাস্ট আজকের ভিডিওটা আপনি দেখুন, আমি কি কি কাজ করি আপনারা দেখুন, আপনারা বুঝতে পারবেন। তাহলে এটার জিমেইল কি গিয়েছে আমরা একটু দেখব।
তেরো তেতাল্লিশ এগারো, তেরো তেতাল্লিশ এগারো। আবার লগ ইন, এটা কেটে যায় কেন? ও রিডাইরেক্ট হয়ে কেটে যায়। তেরো তেতাল্লিশ এগারো কয়েক সেকেন্ড আছে, দেখি ইউজ করতে পারি কিনা, না হলে আবার ট্রাই করতে হবে। হ্যাঁ, রিট্রাই করতে হবে। রিট্রাই ক্লিক করলাম, এবার রিট্রাই উনষাট সেকেন্ড আমাদের সময়, আমরা আবার ট্রাই করতেছি। দেখুন তেরো তেতাল্লিশ এগারো ইউজ করা লাগবে, আমি বুঝতে পেরেছি। তেরো তেতাল্লিশ এগারো, আমি দেখি এখন সাবমিট করি আসে কি না। হ্যাঁ, আমার এখানে সফল হয়েছে, লগ ইন আমাদের এখানে সফল হয়েছে। এখন আপনি কি করবেন, এখানে এখানে আমার অনেক মেসেজ আছে, দেখুন এখানে অনেক মেসেজ আমাকে হাই বলেছে, দেখুন। এখন তাদেরকে আপনি কি মেসেজ দেবেন? যারা রেসপন্স যাদের বেশি তাদেরকে আপনি মেসেজ করবেন এখানে, যাদের রেসপন্স বেশি। আরেকটা বিষয়, তাদেরকে যখন মেসেজ করবেন অবশ্যই পিডিএফ ফাইল, আপনার ডকুমেন্ট আপনি কি করেন সবগুলো জমা দেবেন, তারা দেখবে, দেখে আপনাকে কাজ দেবে, মনে রাখবেন। এবং এখানে রেসপন্স রেটটা কিভাবে দেখবেন এটা দেখাচ্ছি। এখানে যদি আপনি ফ্রি ফোর ডে ডিসপেচ, আপনি গেট স্যাম্পল, আমি যদি চ্যাট নাও এটি টাচ করি, চ্যাট নাওয়ে যদি টাচ করি তাহলে ডাইরেক্টলি সে কিন্তু আমাকে মেসেজ করেছে, আমি তাকে মেসেজের রিপ্লাই করব।
এখন আমি যদি তার সাথে কনভারসেশনে জড়াই, তবে সে কিন্তু আমাকে আমার কাছে প্রোডাক্ট বিক্রি করতে চাইবে। এখন কথাটা এটা, সে আমার কাছে প্রোডাক্ট বিক্রি করতে চাইবে। এর জন্য আমার করণীয়, আমরা প্রথমে বলবো I can help improve your business. আমি আপনার বিজনেসকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে চাই। যখন আপনি এই মেথডটা কি করবেন, ইউজ করবেন, তার নামটা ধরে যখন তাকে আপনি বলবেন কথাটা, ডাইরেক্টলি আপনি তাকে কি করবেন না, ডাইরেক্টলি তাকে আপনি অফার করবেন না। এর জন্য আপনাকে কি করতে হবে, এই মেসেজটা লিখতে হবে। এই মেসেজটা আপনারা যদি চান আমি আপনাদের দিয়ে দেব। এই মেসেজটা কীভাবে, হাই লিখে তার নামটা নেবেন, এই যে এই নামটা নেবেন, নিয়ে তাকে আপনি কি করবেন, এখানে কন্ট্রোল ভিতে টাচ করে দিয়ে দিলেন। হ্যাঁ, দিয়ে তাকে সেন্ড করার আগে এই যে ফাইল, এখানে আপনার ডকুমেন্টারি, আপনি আপনার ডকুমেন্ট, আপনার কি কি আছে কাজ করার যে অভিজ্ঞতা, আপনি এগুলো শেয়ার করবেন তার কাছে। কিভাবে শেয়ার করবেন, আপনার পোর্টফোলিও আছে, কাজের ওয়ার্কগুলো যে আছে এগুলো পিডিএফ ফাইলে অবশ্যই আছে, এগুলো আপনি তাকে দিয়ে দিবেন। দেখুন আপনার যা যা আছে আপনি দিয়ে দেন। ইউটিউবের ইউটিউব মার্কেটিং, আমি তাকে ইউটিউব সম্পর্কে বোঝাবো, এজন্য আমি তাকে এটা দিয়ে দিলাম, সেন্ড করে দিলাম। ওকে, এই যে এটা আমি সেন্ড করে দিলাম। এভাবে যদি আপনি মেসেজ করতে পারেন এবং তাদের রেসপন্স এ দেখেন টাইপিং করতেছে তারা, thank you your offer, do you any specific question need required or product or service, also could you please confirm your receiving location. সে কি বলেছে দেখুন, এটা অটো, এটা কিন্তু অটো মেসেজ আসতেছে, তার এটা এআই দ্বারা পরিচালিত। হুম, এখন দেখুন, আপনার প্রস্তাবের জন্য ধন্যবাদ, আমাদের পণ্য পরিষেবা সম্পর্কে আপনার কি কোনো নির্দিষ্ট প্রশ্ন চাহিদা আছে? এছাড়া আপনি কি আপনার গ্রহণকারী অবস্থান নিশ্চিত করতে পারেন? দেখুন এখন সে আমার কাছে বিক্রি করতে কিন্তু চাচ্ছে, সে কিন্তু আমার লেখাটা পড়েনি, তার কারণ সে অটো রিপ্লাই করেছে। এটা পড়বে, যখন পড়বে সে তখন কিন্তু সে আমাকে রিপ্লাই করবে। হুম, এখন আমাকে বায়ার খুঁজতে হবে। এখন আপনার আমরা টার্গেটেড বায়ার খুঁজবো। এই জায়গাতে আমরা আলিবাবা এক্সপ্রেসে আমরা টার্গেটেড বায়ার খুঁজবো। এখন প্রোডাক্ট যে আমি কপি করলাম, প্রোডাক্ট প্রোডাক্ট কি ক্লিনিং প্রোডাক্ট, কার ক্লিনিং প্রোডাক্ট। এখন কাল কার ক্লিনিং প্রোডাক্টের জায়গায় আমরা এখানে কি পাবো? যাদের দেখুন এখানে আছে ক্লিনিং ওয়াশ, এবং আমরা সিলেক্ট করব ডাইরেক্ট ইউনাইটেড স্টেট। সিলেক্ট করার পর এখানে আমরা বিভিন্ন কোম্পানি পেয়ে যাব। এটা ওপেন করি, এটা ওপেন করি, ওপেন করে তাদেরকে আমরা অফার করব। অফার করার পর দেখবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে তাদের প্রোডাক্ট যাচাই করার জন্য। এটা একে একে মেসেজ করেছি, এটাকে করিনি। হুম, চ্যাট now click করব। ওকে, একে আমরা মেসেজ করব, আমরা তাকে মেসেজ করব। কি মেসেজ করব? তাকে আমি তার সাথে কনভারসেশন করব। কি কনভারসেশন? এই যে আমি যে মেসেজটা দিয়ে দিলাম, এই মেসেজটা সুন্দরভাবে তাকে লিখে দিবেন। তাকে তার বিজনেসটা গ্রো করতে চান, এটা আপনি তাকে দিয়ে দিবেন। আপনি কি দিয়ে করবেন সেটার পরের ব্যাপার। আপনি তাকে প্রথমত এই মেসেজটা দেন, হাই লিখে মেসেজটা দিয়ে দেন। ওকে, দিয়ে দেন। দেখেন সে, সরি আমার মেসেজটা ভুল হয়েছে, দেখুন আমি আবার মেসেজটা লিখতেছি। I help business your like yours grow digital, ইউটিউবের মাধ্যমে আমি ডিজিটাল স্ট্র্যাটেজি ব্যবহার করে তাকে আমি উন্নতি করার চেষ্টা করব। হুম, সে যদি দেখুন এখানে আমরা রিজুম, আমাদের যে কি আছে সিভি আছে, এটা জমা দিতে পারি। এখানে আপনি যদি বিশ দৈনিক বিশ পঁচিশটা মেসেজ করেন, এখানে হান্ড্রেড পারসেন্ট রিপ্লাই পাবেন, একেবারে হান্ড্রেড পারসেন্ট এখানে রিপ্লাই পাবেন। আপনি কি সম্বন্ধে বলেছেন এটা অবশ্যই অবশ্যই তারা পড়বে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই তারা পড়বে, এটা হান্ড্রেড পারসেন্ট। আমরা এবং তাদের ওয়েবসাইটও আমরা খুঁজে নিতে পারি, এগুলোতে তাদের ওয়েবসাইট আছে। এই যে দেখুন তাদের ওয়েবসাইট, এটা তাদের ওয়েবসাইট, ভেরিফাইড ওয়েবসাইট। ওগুলো ওয়েবসাইটে আমরা যদি ভিজিট করি, আমরা তাদের সোশ্যাল মিডিয়া দেখতে পাবো। হুম, তাদের সেখানে আমরা গিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করব যে আপনাকে আলিবাবাতে পেয়েছি। দেখুন তাদের ইউটিউব চ্যানেলও আছে। আমরা যেহেতু বায়ার খুঁজতে চাই, তাহলে আমাদের প্রফেশনালভাবে খুঁজতে হবে। ভিডিওটা লং হচ্ছে, তবুও আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা দেখবেন, আপনারা ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। দেখুন তার অনেক সাবস্ক্রাইবার, কিন্তু ভিডিওতে ভিউজ নেই কেন? এর একমাত্র কারণ হতে পারে এর একমাত্র কারণ হতে পারে তার ভিডিওতে ভিউজ নেই, তার ভিডিওর কি ভিডিও আছে ঠিক আছে, তার এসইও ঠিক নেই এবং তার যে ফলোয়ারগুলো আছে সেগুলো ফেক। তাকে আমাকে বোঝাতে হবে। তার মেইলটা সংগ্রহণ করব আমরা এখানে, ইউনাইটেড স্টেটের বায়ার। তার মেইল না সংগ্রহ করে আমরা তার কমেন্ট বক্সেও একটা কমেন্ট করতে পারি। হুম দেখুন কমেন্ট বক্সে কি কমেন্ট করবেন আপনি। কমেন্ট বক্স দিয়ে আসলে কাজ হয় না। আপনারা এর থেকে ভালো আপনারা কোথায় যাবেন, তাদের লিংকডইনে চলে যান আপনি। লিংকডইনে যদি কানেক্ট পাঠাতে পারেন তাদের কোম্পানি বা পিপুলের সাথে। দেখুন এই যে আলিবাবা ডট কম, এটা লিংকডইন, সরি, এটা তার অ্যাকাউন্ট না আলিবাবা ডট কমের হলো, এটা তারই অ্যাকাউন্ট, তার নামে ক্রিয়েট করেছে তারা। এখন এই যে আমরা যে তাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইব, হুম তাদের সাথে যে আমরা কন্ট্যাক্ট করব, তাদের কি জানি আমরা, তাদের কন্ট্যাক্ট সাপ্লায়ার, এখানে টাচ করলে তাদের সাথে আমরা এই সাপ্লায়ারের সাথে আমরা কন্ট্যাক্ট করতে পারবো, যেটা আমি এর আগে তার মেসেজ বক্সে কি করেছি, সেন্ড করেছি। দেখুন আমি এখানেও তাকে একটা মেসেজ করলাম, এখানে আপনি সাবমিট আরও করতে পারেন। দেখুন এগুলো প্রোডাক্ট কিন্তু ইউএস এর বেশি চলে। হ্যাঁ, আমরা ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজ এগুলোও কিন্তু আমরা অর্ডার করতে পারি। এখানে লক্ষ লক্ষ কোটি কোটি বায়ার পাবেন যদি আমার মতো আপনি এভাবে, এই যে দেখেন আমি একটা রিপ্লাই পেয়ে গেছি, এখনই রিপ্লাই, এখনই মেসেজ করেছি, এখনই রিপ্লাই পেয়েছি। হ্যাঁ, আপনারাও মেসেজ করবেন, অবশ্যই অবশ্যই রিপ্লাই পাবেন, এখানে রিপ্লাইয়ের অভাব পড়বে না আপনারা যদি এখানে কাজ করতে পারেন, রেগুলারলি যদি এখানে থাকতে পারেন, দেখবেন এখানে আপনি হান্ড্রেড পারসেন্ট রিপ্লাই পাবেন, কাজের রিপ্লাই পাবেন। আপনি একটু পিছের দিকে যান, এখানে আর জুয়েলারি এগুলো সার্চ করেন, কোম্পানি ইউএসএ এর সিলেক্ট করুন, ইউএসএ, এই যে ইউএসএ সিলেক্ট করুন, ইউএসএ সিলেক্ট করে তাদের সাথে কন্ট্যাক্ট করুন আপনি, দেখবেন হান্ড্রেড পারসেন্ট এদের সাথে আপনি চ্যাট করতে পারবেন এবং তাদের সাথে কথা বলতে পারবেন এবং তারা আপনাকে কাজ দেবে। একেবারে রিয়েল রিয়েল বায়ার এগুলো, এরা বিজনেসম্যান। তার কারণ আমরা ডিজিটাল মার্কেটার, আমরা বিজনেসম্যানদের হয়তো কিছু লোক বলবে যে আমরা প্রোডাক্ট সেল করার জন্য আপনাকে চাই, এরকম বলবে, কিন্তু আপনি বলবেন আমি একজন ডিজিটাল মার্কেটার, আমি সোশ্যাল মিডিয়া আপনার কি করতে চাই, আপনাকে উন্নতি করানোর জন্য উন্নতি করাতে চাই, এগুলো বলবেন, দেখবেন সে অবশ্যই মেসেজগুলো পড়বে এবং বুঝবে হান্ড্রেড পারসেন্ট।
এগুলো রিয়েল, এগুলো রিয়েল বায়ার একেবারে। আপনি এখানে কলও করতে পারবেন, যখন তার তার সম্পর্ক হয়ে যাবে দেখবেন সে আপনাকে কলও দেবে। চলুন আরও বায়ার এভাবে যদি আমরা প্রতিনিয়ত মেসেজ করি, এখানে আপনার আর কোনো জায়গায় যেতে হবে না। আপনি যদি এখানেই প্রফেশনালভাবে একটা মেসেজ টেমপ্লেট লিখে শুরু করেন, দেখবেন এখান থেকে আপনি সফল হবেন। এগুলো বায়ার যদি একবার অর্ডার করে, এরা ফাইবারই অর্ডার করবে, একেবারে নিশ্চিত। আমার এটা ট্রাই করা, তারা নিজে থেকেই বলে আপনার কি ফাইবার অ্যাকাউন্ট আছে, এরকম বলে, একেবারে ফাইবারই অর্ডার করে। ওকে, সবাই ভালো থাকবেন। এভাবেই একটা বায়ারকে খুঁজে পাওয়া যায় আলিবাবা ডট কমে। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।